সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আজকে একটি বিষয় জানিয়ে দিব। সেটি হচ্ছে আপনাদের ভিতরে যাদের পায়খানা রাস্তায় রক্ত আসে, অর্শ, পাইলস এর জ্বালা যন্ত্রণায় ভুগছেন, তারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, হয়তো আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা কচি পেঁপের খোসা কিছু পরিমাণ নেবেন, ওর মধ্যে কিছু লেবুর পাতা দিবেন, তার মধ্যে আবার আধা চামচ পরিমাণ গোলমরিচ দিয়ে আপনারা এটা বেটে নেবেন। বেটে নিয়ে রস করবেন। সেই রসটি আপনারা প্রতিদিন খালি পেটে খাবেন। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। 3 দিনের মধ্যে খেয়ে যদি আপনাদের কার্যকারিতা কিছুটা আসে, তাহলে আপনারা আর খাবেন না। যখন দেখা গেল যে না, একটু আসতেছে, আর হয়তো 7-8 দিন কন্টিনিউ করতে হবে, তাহলে আপনারা পরবর্তীতে 7 দিন পর্যন্ত খেতে পারেন। কিন্তু ইনশাআল্লাহ 3 দিনে একটু ভালো ফলাফল পাবেন। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।